আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েনিং হয়ে যান। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম ইউটিউব থেকে। আর আপনারা জানেন যে আমি মধ্যে মধ্যে লাইভে আসি গানের আড্ডায়। আজকে আবার চলে আসলাম আমাদের আজকের এই গানের আড্ডায়। তো সবার কমেন্টের উপর আজকে গান গাওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আশিক ভাইয়ের, আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান আশিক ভাই এবং আমাদের পাগল হাসান ভাইয়ের গান গাওয়ার চেষ্টা করব। আর সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আর যারা যেখান থেকে আজকে আমার লাইভে আছেন, আমার লাইভ দেখতেছেন, সবাই কমেন্টে চলে আসেন। অনেকেই লাইভে আছেন, ইন্ডিয়া থেকে অনেকেই আছেন এবং বাংলাদেশ থেকে অনেকেই আছেন, লাইভে আছেন। তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন সবার পরিচয়। এখন অনেকেই আসলে লাইভে দেখা যাচ্ছে, তো সবার ওই রিকোয়েস্টের উপরে গান গাওয়ার চেষ্টা করব। সবাই কমেন্টে চলে আসেন, যারা যেখান থেকে লাইভ দেখতেছেন, সরাসরি লাইভ দেখতেছেন। আশিক ভাই আছেন আমাদের সাথে, হান্নান ভাই আমাদের সাথে আছেন, অনেক আরো অনেকেই আছেন। তো সবার রিকোয়েস্টে আজকে গান গাওয়ার চেষ্টা চেষ্টা করবো। সবাই চলে আসেন কমেন্টে। আর বিশেষ করে ইন্ডিয়া থেকেও আমার লাইভে অনেকেই থাকেন, আজকে অনেকে আছেন লাইভে আছেন। তো শুরু করা যাক আশিক ভাইয়ের বাউল গান। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি? আসা যাওয়া দিবারাতি গড়ে বাহিরে, আসা যাওয়া দিবারাতি গড়ে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা কালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা কালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। তো এখন অনেকেই লাইভে আছেন, যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন আর কে কোথা থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন। সবাই কমেন্টের উপরে আজকে গান গাওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে আছেন, আমাদের এখন আমাদের সাথে আছেন আহ কাদের ভাই আমাদের সাথে আছেন, লেখছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই সাহাব সাহাব মাইনে এক এক লাইক বেস দেয়া হ্যাঁ। তো ধন্যবাদ, অনেকেই আমাদের সাথে লাইভে আছেন। একজনে কমেন্ট করেছেন, একজন বড় ভাই, হ্যালো ব্রো মারপাস জালাল জেহো, ধন্যবাদ। তো অনেকে আমাদের সাথে এখন লাইভে আছেন আর লাইভ দেখতেছেন, সবার রিকোয়েস্টে গান গাওয়ার চেষ্টা করব। সবাই কমেন্টে জানিয়ে দিবেন কোন গান আপনাদের কাছে ভালো লাগে। আজকে আজকে হবে বাউল গানের আড্ডা, তো শুধু বাউল গান হবে। সবার কমেন্টের যে যে গান শুনতে চাচ্ছেন কমেন্টে জানিয়ে দিবেন। ইয়েস ইয়েস ঠিকাদার ইয়েস ইয়েস কাদের লিখেছেন যে সাইদ হাই। তো অনেকেই আছেন। ইতাসি ইতাসি লিখেছেন যে হ্যালো ব্রো মারপাস জাজাল হা। তো সবাই অনেকেই আমার সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো কমেন্টে সবাই জানিয়ে দিবেন যার যার পছন্দের গান আমি আজকে গাওয়ার চেষ্টা করব, সবার পছন্দের গান। অনেকে ইন্ডিয়া থেকে অনেকে আছেন, আমার আমি এখন বর্তমানে লাইভে আছি সিলেট থেকে। আপনারা আমার লাইভ কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন তো একটু কমেন্টে সবাই জানিয়ে দিবেন। আমি বর্তমানে সিলেট থেকে লাইভে আছি। আপনারা যারা যেখান থেকে লাইভ দেখতেছেন তো সবাই কমেন্টে পরিচয় দিবেন। পরিচয় দিতে আসলে দ্বিধা করবেন না, পরিচয় দেওয়াটা ভালো।
ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে অনেকে আছেন, তো আমার লাইভ দেখেন। আমি ইন্ডিয়া থেকে অনেকেই আমার লাইভ দেখেন সব সময়। আজকে সবার পছন্দের গান গাওয়ার চেষ্টা করব। ইন্ডিয়া থেকে যারা আছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন এবং লিখবেন যে ইন্ডিয়া থেকে যারা যারা লাইভ দেখতেছেন। আর বাংলাদেশ থেকে কোন জেলা থেকে কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন সেটাও জানিয়ে দিবেন। আর আজকে সবার পছন্দের গান গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে লাইভে আছেন, সবাই কমেন্টে চলে আসেন এবং জানিয়ে দিবেন যে সবার পছন্দের গান জানিয়ে দিবেন, আমি গাওয়ার চেষ্টা করব। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, তো এখন অনেকে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, সবাই কমেন্টে জানিয়ে দিবেন সবার পরিচয়, এবং বিশেষ করে আমাদের পাগল হাসান ভাইয়ের গান গাওয়ার চেষ্টা করব। পাগল হাসান ভাইয়ের গান শুনতে চাইলে কমেন্টে জানিয়ে দিবেন, এবং যারা যে জায়গা থেকে আমার সাথে আজকে লাইভে আছেন সবাই জানিয়ে দিবেন। আমি এখন লাইভে আছি সিলেট মৌলভীবাজার থেকে, আপনারাও কমেন্টে জানিয়ে দিবেন। ইন্ডিয়া থেকে অনেকে আছেন, বাংলাদেশ থেকে অনেকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন। পরিচয় দিলে সবার সাথে আসলে রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করব। আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। প্রতিদিন সাতটার সময় লাইভে আসার চেষ্টা করব, অথবা আটটার সময় আমি লাইভে আসবো। সবাই আমার লাইভে থাকবেন ইনশাল্লাহ। কথা হবে, আড্ডা হবে সবার সাথে।
যারা আমার লাইভ দেখতেছেন তো সবাই কমেন্টে চলে আসেন। অনেকেই এখন আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন সবাই সবার পরিচয় দিবেন। এখানে অনেকেই আছেন, একজন ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই সাহাব সাহাব মাইনে এক লাইক বেজ দেয়া হ্যায়। তো প্রিয় ভাইয়েরা সবাই কমেন্টে চলে আসেন। অনেকে কমেন্টে অনেক কিছু লিখতেছেন, তো একটু ক্লিয়ার করে লিখবেন, আসলে কথাগুলো আমি বুঝতেছি না যারা যে কমেন্টে লিখতেছেন। তো সবাই কমেন্টে সবাই কমেন্টে চলে আসবেন আশা করি।